আসসালামু আলাইকুম দর্শক, আজকে বানেশ্বর মহাসড়কের ধারে যে বাজারটি বসে আমের বাজার, সেটাই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বাজারে এখন কিন্তু প্রচুর পরিমাণে এই গুড়মতি আমটি দেখা যাচ্ছে। তো আপনারা এই গুড়মতি আমটি নিতে পারবেন। তাছাড়াও আশিনা আম আর ব্যানানা ম্যাঙ্গো, এই ধরনের আম কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর গুড়মতি আমটা কিন্তু অনেক সুস্বাদু এবং মিষ্টি আম, যে কারণে আপনারা এই আমটি নিতে পারবেন।
তো কাঁঠাল খাওয়ার লোক নাই।
তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গুড়মতি আম। আসসালামু আলাইকুম, কি আম এগুলো?
গুড়মতি ভাই।
গুড়মতি না?
হ্যাঁ, আর ওটি বাড়ি 7।
বাড়ি 7 ওইটা।
হ্যাঁ,
গুড়মতি তো বাজারে ভালোই দেখা যাচ্ছে। গুড়মতি আমটা আসলে কেমন খাইতে? ভালো মিষ্টি না?
ন্যাংরা থেকেও ভালো। হ্যাঁ, খুব
আচ্ছা আচ্ছা। তো দর্শক, গুড়মতি আমটা অনেক সুস্বাদু এবং মিষ্টি এবং আঠিটা খুবই পাতলা। আমি একটু আগেই কিন্তু একটা গুড়মতি আম খাইলাম, যে কারণে আপনাদেরকে সেটা বলতে পারছি। তো এই আমটা অবশ্যই যারা খাননি তারা অবশ্যই খাওয়ার জন্য তাদেরকে বলবো, তার কারণে এই আমটা আসলে অনেক সুস্বাদু এবং মিষ্টি এবং আঠিটা খুবই পাতলা এবং পুরাটাই একেবারে দোরা, যে কারণে আপনারা এই আমটি খাওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর বানেশ্বর পাইকারি বাজারে মহাসড়কের ধারেই কিন্তু আপনারা আমগুলো পেয়ে যাবেন। আর এখানে কিছু আম রয়েছে বারি 7, এই বারি 7 আমটাও কিন্তু আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর কালার, একেবারে কালারফুল। তো চাচা, গুড়মতি কি দামে বেচছেন?
এই 150, 140।
150 140 এরকম বেচছেন না?
হ্যাঁ,
আশিনা তো নাই নাকি?
না।
আশিনা নাই। তো গুড়মতি আমগুলো আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর, যে কারণে আপনারা এই আমগুলো ব্যাপক পরিমাণে এখন কিন্তু আছে, যে কারণে আপনারা এটা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে রাজশাহী বানেশ্বর বাজার মহাসড়কের ধারে একেবারে আমের বাজারটি বসে। আর এখানে ব্যাপক পরিমাণে গুড়মতি আমগুলো কিন্তু আপনারা এখন পেয়ে যাবেন। আর অনেক ফ্রেশ ফ্রেশ আমগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর যারা এই আমটি খাননি তারা কিন্তু অবশ্যই খাওয়ার চেষ্টা করবেন, তার কারণ এই আমটি কিন্তু অনেক সুস্বাদু এবং মিষ্টি, আর আটিটা খুবই পাতলা। আপনারা আমের কোয়ালিটিগুলো দেখতে পাচ্ছেন, অসাধারণ কোয়ালিটি এবং দারুণ, কোনো ধরনের দাগ টাগ নাই এবং অনেক সুন্দর আমগুলো কিন্তু মিষ্টি, যে কারণে আপনারা অবশ্যই গুড়মতি আমগুলো যারা খাননি তারা খাওয়ার চেষ্টা করবেন, আর যারা খাইছেন তারা তো অবশ্যই খাবেন, তার কারণ জানেন যে এটা আসলে কেমন সুস্বাদু এবং মিষ্টি হয়। তো দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে গুড়মতি আমগুলো কিন্তু এখন বাজারে পাওয়া যাচ্ছে, আর অনেক সুন্দর কিন্তু আমগুলো আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। ভাই এগুলো কত টাকা কেজি বেচছেন গুড়মতি?
এটা এ গ্রেডটা বিক্রি করছে 170 80, আর বি গ্রেডটা 110 80, খালি 80। এ গ্রেডটার দাম বেশি।
110 80, খালি 80, খালি 80 আসলে কোনটা বিক্রি করছে?
হ্যাঁ আমলেন ওটা গুড়মতি, গুড়মতি।
তো দর্শক অবশ্যই আপনারা যারা দেশে এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওগুলো উপভোগ করেন তাদেরকে আমি শুভেচ্ছা জানাই, এবং যারা এখনও দেশের বাইরে রয়েছেন এবং দেশে রয়েছেন তারা কিন্তু পরিবারের জন্য অবশ্যই ফ্রেশ এবং কেমিক্যাল মুক্ত আমগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন। সেক্ষেত্রে এখন কিন্তু প্রচুর পরিমাণে গুড়মতি আম হচ্ছে, কিছু ব্যানানা ম্যাঙ্গো আর কিছু আশিনা আম পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো দর্শক অসাধারণ সুন্দর এই গুড়মতি আম। তো ভাইয়ের দোকানে অনেক ভালো ভালো আম পাওয়া যায়। ভাইয়ের নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন।
দেলোয়ার হোসেন ভাই, উনি কিন্তু একেবারে বানেশ্বর মহাসড়কের ধারেই বাজারে, এখানে কিন্তু তার দোকানটা। আপনারা যদি রাজশাহী শহর থেকে যারা এখান থেকে সরাসরি নিতে চাইবেন তারা কিন্তু ভাইয়ের দোকানে এসে নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করলেও কিন্তু আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত আমগুলো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাচ্চাদেরকে একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত খাবারগুলো, ফলগুলো খাওয়ানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।